ইয়া রাসূলুল্লাহ, যে মহিলাটা চুরি করছে সেই মহিলাটা কুরাইশ বংশের লোক, আপনিও কিন্তু নানা কুরাইশ বংশের লোক, আপনিও দাদা কুরাইশ বংশের লোক। এবং যে মহিলাটা চুরি করছে এটা ফাতেমা আন্টির নামের নাম, আপনার মেয়ের নামও ফাতেমা, ওই মহিলার নামও কি ফাতেমা। এখন যদি আপনি মাফ করে দিতেন তাহলে কুরাইশ বংশের মানিজ্যতা বাঁচত। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি ও কথা শুনছে? সাথে সাথে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মোবারক রাগান্বিত হয়ে গেলেন। তিনি মসজিদের ভিতরে খুতবা দিতে শুরু করলেন, বলতেছে, ওই কুরাইশগণ, আজকে যদি ওই কুরাইশ বংশের মহিলা ফাতেমারা যদি আমি আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহর মেয়ে ফাতেমা যদি চুরি করতো, আমি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়ে বলছি, আল্লাহর বিধানকে বাস্তবায়ন করার জন্য আমি আমার মেয়ে ফাতেমার হাত কেটে দিতাম। قد جاءكم من الله نور وكتاب مبين। আল্লাহ রব্বুল আলামিনের নিকট এমন একটা কালামে পাক এসেছে, সেই কালামে পাককে ভালোভাবে গ্রহণ করতে হবে এবং তার সমস্ত বিধানকে সূক্ষ্ম সূক্ষ্মভাবে পালন করতে হবে, নতুবা আমরা কশিন কালেও মুসলিম হিসাবে পরিগণিত হতে পারবো না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি তেলবাজি করছে, ফাঁকি ঝুঁকি করছে যে গরিবের মেয়ে আকাম করছে, এরা শাস্তি দাও, আর বড় লোকের মেয়ে করছে মাফ করে দাও? ইহুদি খ্রিস্টানদেরকে আমরা বলি কি, ওয়ালাদ-দাল্লিন, আমিন বলি কি না? পথভ্রষ্ট বলি, গুমরা বলি। এই পথভ্রষ্ট গুমরা বলি এই কারণেই, এবং তাদেরকে লানত এই কারণেই করি, ইহুদি খ্রিস্টানেরা কি করতো, যদি বড় লোকেরা জেনা করতো, বলতো জাস্ট এনজয় করছে, জাস্ট এনজয় করছে, এটা হতেই পারে। আর গরিব লোকেরা যদি জেনা করতো, কাম সারছে রে, অমুকের মেয়ে এই কাম করছে, সাথে সাথে তাওরাতের বিধানগুলো তারা বাস্তবায়ন করতো, ইনজিলের বিধানগুলো বাস্তবায়ন করার জন্য তারা কি করতো, ওই গরিব মানুষের মেয়েদের কি করা হতো, হত্যা করা হতো। আর ইসলাম এমন একটা ধর্ম, এই ধর্মের ভিতরে কোনো কি নাই, বক্রতা নাই, উঁচু নিচু এগুলা ইসলাম দেখে না। ইসলাম দেখে কার অন্তরে কতটুকু ভয় আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়ালা আমওয়ালিকুম ওয়ালাকিন ইন্নামা ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন কোন বান্দার চেহারা শাকিব খানের মতো হলো, কোন বান্দার চেহারা জিদের মতো হলো, এটা আল্লাহ দিকে আল্লাহ তাআলা তাকায় না। আল্লাহ তাআলা তাকায় তার চেহারার দিকে না, তার অন্তঃকরণে কতটুকু আল্লাহ ভীতি রয়েছে, আল্লাহর কতটুকু ভয় রয়েছে, সেই ভয়ের দিকে আল্লাহ তাআলা তাকান, এবং সেই বান্দা কতটুকু আমল করেছে সে আমলের দিকে তাকান। কোরবানির সময় আমরা দোয়া করি না কি, লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন তাকওয়া মিনকুম, যে কুরবানির রক্ত মাংস আল্লাহর নিকট পৌঁছে না, পৌঁছে কি তার ভয়টা। তাহলে ইসলাম এমন একটা ধর্ম, এই ধর্মের ভিতরে কি আছে, সাম্যতা রয়েছে, ভারসাম্যপূর্ণ রয়েছে। এই ধর্মের ভিতরে বড় লোকের জন্য আলাদা বিধান, গরিবের জন্য আলাদা বিধান, বিষয়টা এমন নয়, বুঝতে পারছেন? তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করলো, তিনি স্পষ্ট ঘোষণা দিয়েছে, আমার মেয়েও যদি হয় তারও হাত কেটে ফেলতাম, দুই নম্বরে করার সুযোগ নাই। তাহলে।